এ পৃথিবীতে বসবাসের অধিকার সমস্ত প্রাণী এবং উদ্ভিদকুলের। তাই তো নদিয়ার শান্তিপুর মতিগঞ্জ মোড়ে গতকাল রাত থেকে পাঁচতলা বিল্ডিংয়ের ওপর টিনের ছাদে আটকা থাকা বনবিড়াল উদ্ধার করতে সাত সকালে ছুটে আসে অগ্নি নির্বাপন কেন্দ্রের কর্মীরা। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, গতকাল রাতেই অন্ধকারে টিনের ওপর কিছু একটা নড়াচড়া করতে দেখেন তারা। ভেবেছিলেন পাখি বা অন্য কিছু হবে। তবে সকাল হতেই প্রাথমিকভাবে তাদের মনে হয় একটি বিড়াল আটকে রয়েছে। এরপরেই শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রের সাথে যোগাযোগ করেন তারা। খবর পাওয়ার মাত্রই ছুটে আসে দমকলের কর্মীরা। তবে উচ্চতা এতটাই বেশি যে তাদের মই সেখানে পৌঁছানো সম্ভব নয়। অপরদিকে টিনের ছাদ এতটাই পিচ্ছিল, সেখানেও যাওয়া যথেষ্ট বিপজ্জনক। এমতাবস্থায় তারা ওই বিল্ডিং কর্তৃপক্ষকে জানায়, একটি অংশ কাটলে মিটবে সমস্যা। এই টিনের ছাউনি করা মিস্ত্রিকে দেখে পাঠানো হয়। তিনি এসে পরিস্থিতি দেখে নিজের হাতে উদ্ধারের ইচ্ছা প্রকাশ করেন। যদিও এ বিষয়ে দমকল কর্মীরা তাকে সমস্ত সহযোগিতা করেন। তাদেরই দস্তানা ব্যবহার করে ধরতে সক্ষম হন তিনি।
হ্যাঁ,
হ্যাঁ, সমিতার টোটাল কাজই আমার করা।
কতদিন আগে করেছিলেন কাজটা?
তবুও আট দশ বছর হয়ে গিয়েছে।
এই এই যে পাঁচতলার উপরে উঠে কাজ করা, তো সেক্ষেত্রে কি কোনো আলাদা প্রোটেকশন নেন?
হ্যাঁ, অবশ্যই প্রোটেকশন নিয়ে কাজ করি, সেফটি নিয়ে, বেল্ট, সেফটি বেল্ট আছে, আমার হেলমেট আছে, সব রকম সেফটি জিনিস আছে, গ্লাভস আছে, গামবুট আছে, সব আছে।
কি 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 ধরনের? তো আজকে যখন আপনি উপরে উঠছিলেন তখন তো আপনি নিজেই বললেন উঠবো,
হ্যাঁ বললাম, কিন্তু আমি তো জানতাম না যে এটা পাঁচতলার উপরেই জিনিসটা হয়ে ঘটনাটা ঘটেছে। আমি বিনা সেফটিতে এসেছি। এবার আমার তো উপরে টুকিটাকি কাজ করার অভ্যাস আছে। আমাকে সমিতা ফোন করে বলে এরকম একটা কিছু আটকে গিয়েছে, তুমি এক্ষুনি চলে এসো।
যথেষ্ট বিপজ্জনক তো পরিস্থিতি ছিল উপরটায়।
হ্যাঁ অবশ্যই, ও তো খুব একদম মানে কি বলবো, যেভাবে ফেসেছিল, মানে ওর বাঁচার কোনো আশা ছিল না। দুটো টিনের মাঝখানে উপরে ফেসে গিয়েছিল, ওর একদম কোমরে দু পায়ের মাঝখানে আটকে গিয়েছে, লেজ সহ দুটো পা পেছন সহ।
কি কোন জায়গাটা আটকে ছিল? আচ্ছা, লেজ সহ। হুম।
এবার তখন আমি ওই টিনটাকে ওখানে ফার্স্টে ওপেন করি, ওপেন করে তারপর ওকে টেনে প্রথমে ওই স্যাররা আমাকে গ্লাভস দেয়, গ্লাভস দিয়ে বস্তা দিয়ে ভালো করে ওকে মাথাটাকে চেপে ধরি, তারপর ওকে রেস্কিউ করি।
যখন আপনি ওই কাজটা করছিলেন উদ্ধারের, তখন কি ওনারা পেছনে ছিলেন তো?
হ্যাঁ স্যাররা পেছনে আমাকে উৎসাহ দিচ্ছিলেন, সাপোর্ট করছে।
আচ্ছা, আর মানে এর আগে কখনো তো এরকম ভাবে কোনো পরিস্থিতি, ও প্রাণীটি কি কামড়ে দিয়েছে কখনো?
না এরকমভাবে কোনো আগে কিছু করিনি। না না, আমাকে কামড়ায়নি, কিন্তু খুব এগ্রেসিভ, কামড়ানোর চেষ্টা করছিল। নিজেদের সাবধানতা ও শতমূল্য কাজ করি, হাতে গ্লাভস ছিল
গ্লাভস ছিল হাতে, তাই জন্য। তারপরে কি ওখানে ধরে নিয়ে এসে ছেড়ে দিলেন নাকি ওখান থেকেই চোট?
না, ওখান থেকে ওই ছাদের সাইড থেকেই ছেড়ে দেওয়া হয়, ওর ওই জায়গায় চলে যাবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ, এই ফায়ার ব্রিগেডের সামনে আমার দোকান মূলত নেই, আমি বাড়ি বাড়ি কাস্টমার বাড়ি ঘুরে কাজ করি।
কোথায় বাড়ি আপনার? আর দোকান? আচ্ছা, আর এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মতিগঞ্জ মোড়।
প্রায় সাড়ে আটটা নাগাদ এসেছি, তখন ওই ভাম মানে ভাম বিড়াল ও উপরে ওর লেজটা আটকে গেছে, বুঝলেন, একটা ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল।
হুম।
এবার আমরা আপনাদের কথা মতো এলাম। এবার যেহেতু ওখানে যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না, আমার স্টাফ প্রথমে উঠেছিল, তারপরে এই টিন মিস্ত্রি ওখানে গিয়ে ওই আমাদের গ্লাভস ব্যবহার করে ওকে ওখান থেকে রেস্কিউ করে ছেড়ে দেওয়া হয়।
মানে সেই সময় ও- আপনারাও তো ছিলেন ওখানে?
হ্যাঁ, আমরা ওখানে আমাদের আমাদের তত্ত্বাবধানেই কাজটা হয়েছে।
আর ছেড়ে দেওয়া বলতে গহন বনে বা কোথাও ছাড়া নাকি এখানেই?
ও তো ধরুন ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল, ওর মতো থাকে, এখানেই ওকে ছেড়ে দেওয়া হলো, ও ওর জায়গায় চলে যায়।
আচ্ছা, এমনি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না না, কিচ্ছু ক্ষতিগ্রস্ত হয়নি, পুরো সুস্থ।
আর আহ, ওটা কি প্রাণী?
একটা ফার্ম বিড়াল, একটা লুপ্তপ্রায় প্রাণী।
হুম সে- কিভাবে ওঠা উঠলো এত দূর পাঁচতলার উপরে?
হ্যাঁ, শুনুন, ওরা মূলত বাড়িতে মাছ ফাছ কাটা ফাটা খাওয়ার জন্য যায়, যে কোনোভাবে হয়তো আটকে গেছে। এবার সেটা আমরা রেস্কিউ করলাম, ও সম্পূর্ণ সুস্থ, ওকে ছেড়েও দিলাম, কোনো অসুবিধা নেই। আমাদের উপস্থিতিতে কাজটা হলো, আর কোনো সমস্যা
আর এই যে বিপজ্জনক পরিস্থিতিতে উঠে যাওয়া, তার জন্য বাড়ির মালিককে কিছু বা বিল্ডিং এর মালিককে কিছু?
হ্যাঁ, ওদেরকে আমরা যতটা সাবধান হওয়ার জন্য বলে গেলাম, যে যে জায়গাটা দিয়ে ঢোকে দেখলাম ওইখানটা একটু অবস্ট্রাকশন বন্ধ করে দেওয়ার জন্য বললাম।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম বিধান ঘোষ, এলএফও শান্তিপুর।